বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে তারাও আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। আপনারা যারা ঘর জামাই থাকতে চান তারাও আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। এই সুন্দরী আপুর বিষয় সব বলবো, তার আগে কিছু কথা বলি। আপনারা আমাকে বলেন, কমেন্ট করেন, রাজু ভাই আপনার কেন ফোন নাম্বার পাই না? প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেয়া থাকে। ভাই আপনি ফুল ভিডিও দেখেন না, সেই কারণে আমার ফোন নাম্বার পান না। এই আপুর বিষয়ে আবার বলি, এই সুন্দরী আপুর নাম তানহা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি পাবনা জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা নবম শ্রেণীতে আমার পড়াশোনা করছে, এসএসসি পরীক্ষা দিবে, তার আগে তার বিয়ে শাদী হয়ে যায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 31 বছর। আমার কাছে মনে হলো কি ভাই আর একটু বেশি হতে পারে। কেন বলছি, আপুরা অনেকটা কমায় বলে, আমরা অনেকটা কমায় বলি। সেই ক্ষেত্রে আপনাদের একটা কথা বলি ভাই, এই আপুর চিন্তা ভাবনা একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব। কেন? তার বান্ধবীও তার একটি চাচাতো বোন, সেও একটু বয়স্ক লোককে বিয়ে করছে। বয়স্ক লোককে বিয়ে করলে তারা বউকে অনেক ভালোবাসে, এটা আমরা সবাই জেনে থাকি। এবার আসি মূল কথায়, আমরা একটা বিয়ে করায় দিয়ে কয় টাকা নেই আপনাদের কাছ থেকে, হয়তো এটা আপনারা অনেকে জানেন না। মাত্র 10,000 টাকা নেই। এখন 5,000 টাকা অ্যাডভান্স করবেন আর 5,000 টাকা বিয়ের পরে দিবেন। আর যারা একটু নর্মাল টাইপের ভাই, তাদের একটু সময় লাগতে পারে, সেই ক্ষেত্রে আপনি আমাকে 3,000 টাকা অ্যাডভান্স করবেন আর 2,000 টাকা বিয়ের পরে দিবেন, তাদের জন্য মাত্র 5,000 টাকা। এখন দিবেন আপনি 3,000 টাকা অ্যাডভান্স আর 2,000 টাকা বিয়ের পরে। এবার আসি ভাই, অনেক ভাইরে আছেন আমার সদস্য হয়েছেন, প্রথম 3,000 অ্যাডভান্স করছেন, অনেকে 5,000 অ্যাডভান্স করছেন। নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে আপনারা বিয়ে শাদী করছেন, আমার কোনো খোঁজ খবর আর নেননি। দয়া করে ভাই এরকমটা কারোর সাথে করবেন না ভাই, খুব কষ্ট লাগে। অনেক ভাই আবার ভালো আছেন, বিয়ে শাদী করে নিছেন, আমাকে বলছেন ভাই আপনার টাকা এই যে দিলাম, 2 টাকা কম দিলাম। ভাই সেটা ভিন্ন সাবজেক্ট, একজন খুশি মনে 2 টাকা কম দিবে, টাকা না দিলেও ভাই তাও মনে ভাল লাগে না রে, এই ভাই আমার কাছ থেকে সরল মনে চাইয়ে নিছে, যাক ধন্যবাদ। তবে আমাদের মনে ভাই, আপনাদের মনে যেমন স্বপ্ন আছে বিয়ে শাদী করব, সংসার করব, সুন্দর একটা বউ চাই, বিশ্বাস করবেন কিনা ভাই জানি না, আমাদের মনে অনেক স্বপ্ন আছে। তবে হ্যাঁ, আপনাদের মাথার ঘাম পায়ে ঝরানো টাকা ভাই, বিশ্বাস করেন একটা টাকা আপনাদের হারামভাবে খেতে চাই না। ধরেন একটু সময় লাগতে পারে, সেটা কেমন, আপনার দোকানে এখন 10 জন কাস্টমার গেছে ভাই, তারপরে আমি গেছি, ওই 10 জনকে আপনি বিদায় করে দিয়ে কিন্তু আমাকে আপনি সদাই দিবেন। সেই ক্ষেত্রে এক একজনকে যদি 2 মিনিট করে সময় লাগে, 10 জনকে 20 মিনিট সময় লাগবে।
আমাকে, তারপরে আপনি আসবেন আমার সিরিয়ালে। সেই ক্ষেত্রে অনেক ভাই আছেন সদস্য হয়েছেন, নাম্বার দিতে 2 4 5 দিন 10 দিন দেরি হতে পারে। আরেকটি কথা বলি ভাই, আপনাদের যত সদস্য আছেন, যত নাম্বার দিয়েছি, অনেকের ঘর বাড়ি আমরা চিনি না। দয়া করে আপনারা কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে কিন্তু ভাই প্রতারণার শিকার হবেন, এটা 100-এ 100%। আরেকটি কথা বলি দর্শক, মনোযোগ সহকারে শুনবেন। আপনাকে হুট করে বলবে ভাই 500 টাকা দেন, আপনার বাসায় আসতেছি, শুধু ভাড়ার টাকা দেন। 500 টাকা আপনি দিছেন, আপনার মতো আরো 10 জনের কাছ থেকে 500 করে নিলে প্রতিদিন 5000 টাকা, মাস গেলে তার 1.5 লক্ষ টাকা ইনকাম। ভাই সে কখনো কি বিয়ে শাদী করবে বলেন? কখনো না ভাই। সেই ক্ষেত্রে কাউকেই টাকা পয়সা দিবেন না। আরেকটি কথা হলো কি ভাই, আমাদেরও একটা স্বপ্ন আছে। স্বপ্নটা কি? আপনাকে যদি আজকে আমি বিয়ে করাই দেই, আপনার মাধ্যমে আরো 5 জন পাবো। সর্বনিম্নে 5 জনের কাছ থেকে 10,000 করে নিলে 50,000 টাকা। আমি কি কখনো চাবো ভাই আপনার সাথে সিটারি বাটপাড়ি করতে? আজকে যদি আমি সিটার বাটপা হতাম ভাই, ক্যামেরার সামনে আসতাম না। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদের কখনো ক্যামেরার সামনে দেখেন না। কেন দেখেন না? অবশ্যই তারা সিটারি বাটপাড়ি করে আপনাদের সাথে। আমরা হয়তো আপনাদের ভালো কিছু উপহার দিব, সেই কারণে আমার বুকে সাহস আছে, সেই কারণে ক্যামেরার সামনে আসি। যারা বিয়ে শাদী করবেন দর্শক, আমার হোয়াটসঅ্যাপ SMS করবেন, দয়া করে কেউ ফোন দিলে পাবেন না। আমাদের নাম্বারে যারা ফোন দিচ্ছেন, দয়া করে ভাই আপনাদের কাছে মাপ চাই, ক্ষমা চেয়ে নিচ্ছি। ফোন দিলে কেউ অত ফোন ভাই রিসিভ করা যায় না, ভয়েস করবেন, আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে উত্তর দিব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01785930510, 01726857266, 01726857266। দর্শক, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি ফোন দিলে কিন্তু কেউ পাইতেন না, সারাদিন ফোন দিলেও পাবেন না। সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে SMS করেন, একদিনের জায়গায় 2 দিন 4 দিন 5 দিন করবেন, একদিন আমাদেরকে পাবেন। কেন বলছি ভাই, হাজার হাজার মানুষে ফোন দেয়। বাংলাদেশে 64টি জেলা আছে, সবাই জানি, 652টি থানা আছে, এটা আমরা কেউ জানি না, অনেকেই জানি না। সেই ক্ষেত্রে ভাই 652টি থানার থেকে ভাই এত পরিমাণ ফোন আসে, এত ভালোবাসেন আপনারা, বলেও বোঝাইতে পারবো না। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।